ভাই, দুইজন শিল্পী যখন পালা গান করে, সারা রাত্র আলোচনা করলে এমনও কথা পাওয়া যায় যে কথা লক্ষ টাকার কিতাব পড়লেও পাওয়া সম্ভব না। এই জন্য পালা গান হয় অনেক দিকে এখনো হয়, তো কিছু কিছু আমাদের অঞ্চলটার মধ্যে একেবারে হয় না কইলেই চলে। এখানে তো তাও একটা জিনিস বালা পাইলাম, কোনো মহিলা শিল্পী নাই। এই দিক থেকে যতই পূর্ব দিক যাওন যাইব, পুরুষ শিল্পী নাই কইলেই চলে। ওই অঞ্চলে দশটা বারোটা করে মাইয়া সাজাই নিয়ে বসায় রাখে, একটার পর একটা খালি গান হয়। কি ইন্টারনেটে দেখা যায় না? দেখা যায়। গান এখন শুনে না, গান এখন দেখে। গান কেমলে লড়ে সরে হেডি দেখে। হ্যাঁ, গান যে না রে সারে এইটা দেখা যায় এখন। এখন আর গান শুনে না। আর যারা গান শুনে ওরা কাছাকাছি আসে না বেশি একটা, দূরে বসে গান শুনে। মনিটর একটু বাড়ায় রাখেন। হ্যালো, আমি যে দয়ালের দরবারে এসেছি।